আমার ছাগল কে ধরেছো তোমরা বলে দাও, তোমরা বলে দাও। বাঘেরা বলে দয়া নবীজি, বাঘেরা বলে দয়া নবীজি, তোমার দেখার আশায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে। আমার জীবন এলো গো ভীষণ তুফানের ধারা, তুফানের ধারা। পার করো গো দয়া নবীজি। বাঘেরা কি বলে? পার করো গো মায়া নবীজি, পার করো গো দয়া নবীজি, ও আমিনার প্যারা।
সুবহানাল্লাহ,
আমাদের জীবন এলো গো ভীষণ তুফানের ধারা, তুফানের ধারা। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবারে। আবু জেহেল আমার দয়ান নবীকে কি বলেছিল জানেন? আমার মুঠে কি আছে তুমি যদি বলতে পারো আমি কলমা পড়ে নেব। কবিটা কত সুন্দর করে বলেন। আবু জেহেল বলে, জীবনীটা আসবে এখনই। আবু জেহেল বলে মুঠে কি মোর আছে, আবু জেহেল বলে হাতে কি মোর আছে, যদি পারো বলিতে কলমা পড়ে নেব, কলমা পড়ে নেব। হাতের পাথর কলমা পড়ে, মুঠের পাথর কলমা পড়ে, পেয়ে নবীজির সারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। জীবনী বক্তা হযরত আল্লামা জীবনী বক্তা Ajmer Husain সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
আহা আমার জীবন এলো গো ভীষণ তুফানের ধারা, তুফানের ধারা। তোমায় দেখব বলে গনাবে, তোমায় দেখব। কে বলে কথাটা? বাঘেরা বলে। তোমায় দেখব বলে গো নবী তোমায় দেখব, বলে গো নবী মোদের চোখের তারা। জোরে আমার জীবন এলো গো ভীষণ তুফানের ধারা, তুফানের ধারা। পার কর গো দয়া নবীজি, ও আমিনার প্যারা। আমার জীবন গেল গো ভীষণ তুফানের ধারা, তুফানের ধারা। জোরে বলুন
সুবহানাল্লাহ।
তাই হালিমার বাড়িতে শত শত মহিলারা আবার যেন চলে এলো। হালেমা, ও গো হালেমা বলো গো, তোমার বাড়িতে যে নবীর চাচা এসেছিল, তুমি কিসের জন্য দয়াল নবীকে দিলা না, কিসের জন্য হাবিবুল্লাহকে দিলা না? মা হালেমা তো সাদিয়া বলেছিল, আমি আমার বেটাকে লালন পালন করতে এসেছি, আমি আমার বেটাকে দুধ পান করিয়া বড় করব। আমার নবীর চাচা আবু লাহাব আমার বেটা মোহাম্মদকে আনতে আসেনি, বরঞ্চ দেখতে এসেছে। আমার নবীকে আনতে আসেনি, দেখতে এসেছে যে কেমন আছে আমার ভাতিজাটা। মা হালিমা যদি কষ্ট দেয় তো গলা ছুটিয়া দেব। ওরে পাড়া পড়োশির মহিলারা শুনে নাও, শুনে নাও, আমি যদি আমার দয়াল নবীকে কষ্ট দিয়া থাকতাম তাহলে নবীর চাচা আমার গলাটা ছুটিয়া দিত। এই বলে বেরাদার মুসলমান শোনা গো, আমার দয়াল নবী আকা মাওলা নবী আস্তে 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 যেন বড় হইতে যাইতেছেন রে বাবা। জঙ্গলের বাঘদের মনের আশা, জঙ্গলের বাঘদের মনের বাসনা, কখন দয়াল নবীকে দেখব, কখন হাবিবুল্লাহকে দেখব। ও আমার মা বোনেরা শোনা গো, আমরা ইন্ডিয়ার মালদায় রাজ্যতে বাস করি, মালদা জেলাতে বাস করি, কিন্তু আমাদের মনে আশা হয় নবী দেখব কি দেখব না, হয় না? ইন্ডিয়ায় মালদায় জেলাতে আমরা বাস করি, গ্রাম আমাদের ইনায়েতপুর। মনে আশা আছে কখন নবী দেখব, নবী মাদিনাতুল মানাওয়ারা সবুজ গম্বুজের নিচে নবী আমার আরাম করতেছেন, কখন আমি হজ করতে যাব, আল্লাহর কাবা কখন আমি তওয়াফ করতে যাব।
ওরকম বাঘদের মনে একটা আশা গো মা, মনোযোগ দিয়ে শোনো রে বেটিরা, বাঘদের মনে একটা আশা, দয়ার নবীকে দেখতে যেতে হলে মক্কাতে যেতে হতো, আমেনার বেটাকে দেখতে যেতে হলে মক্কাতে যেতে হতো, আব্দুল্লাহর পোতাকে দেখতে হলে, আব্দুল মুত্তালিবের পোতাকে দেখতে যেতে হলে মক্কা যেতে হতো। বাঘদের সর্দার জঙ্গলের মধ্যে যেন চলে গেলেন। ওরে জঙ্গলের পশুরা, ওরে জঙ্গলের শত শত বাঘেরা বলে কি হয়েছে বাঘের সর্দার, বলো বলো গো। বলে আর যেতে হবে না, আর মক্কাতে যেতে হবে না। বলে কেন কেন মক্কাতে যাব না? যেই নবীকে দেখার জন্য আমরা মক্কা যেতাম রে, সেই নবী আমার দায় হালেমার বাড়িতে আরাম করতেছে। বাঘদের সর্দার বলে দিল, বাঘেরা শোনো, মক্কা যেতাম আর যাব না, আমার দয়ার নবী খুদি চলে এসেছেন মা আমেনার বাড়িতে। বলল, ওগো হুজুর, ওগো বাগদের সর্দার, মরল শুনে নাও শুনে নাও, বলে কি হয়েছে বলো। বলে আমরা জঙ্গলের পশু, আমাদের মনে একটা ইচ্ছা হয়, আমাদের মনে একটা বাসনা হয়। বলে বলো বলো বাঘেরা, তোমাদের মনে কি আশা? বলে এখন আমি কখন দয়ার নবীকে দেখব গো, কখন আমি হাবিবুল্লাহকে দেখব, কখন আমার নবীউল্লাহকে দেখব, কখন আমার রহমাতুল্লিল আলামিন নবীকে দেখব, কখন গরিবের সাহারা অসহায় সাহারা কামলিওয়ালাকে দেখব। ওগো বাগদের সর্দার, একটা উপায় করো না। বলে কি উপায় করব বলো বলো না। বলে ওগো বাগদের সর্দার, চলো চলো আমরা সমস্ত মিলে বাঘ যেন মা হালেমার বাড়িতে যাই, আর মা হালেমার বাড়িতে যাই গো, আমরা যেন নবী মুস্তাফার চেহারা জিয়ারত করি, আমরা যেন নবী মুস্তাফার চেহারা দেখব, আমাদের দিল মানে না। বাঘদের সর্দার তখন ডেকে বলেছিল, বাঘেরা শোনো গো, এখন যদি আমরা নবীকে দেখার জন্য মা হালেমার বাড়িতে যাই, এখন যদি আমরা তাইফ গ্রামে যাই, তাইফের লোকেরা বুঝতে পারবে না আমরা দয়াল নবীকে দেখতে এসেছি। মা হালেমার বাড়ি আশেপাশে লোকেরা বুঝতে পারবে না আমরা হাবিবুল্লাহকে দেখতে এসেছি। পাড়ার লোকেরা রে, আমরা কে অধর নয়নে মারবে রে, আমরা কে বাঘ বলে মারবে রে, আমরা এই রকম করতে পারবো না। বলে ও বাঘদের সর্দার বলে কেমন করে তাহলে দয়ার নবীকে দেখবো? বলে একটাই উপায় আছে গো। বলে কি এমন উপায় বলো বলো। বলে নবী মুস্তাফার দুদু ভাই যার নাম হলো মাসউদ, ওই মাসউদ ছাগল চড়াতে আসে ময়দানে, ওই মাসউদের ছাগল যদি আমরা দেখে ধরে নিই তাহলে আমাদের দয়ার নবীকে আগা মন ভরে দেখে নেব। আমরা যাব না, গেলে তো লাদনা পড়বে। ইনায়েতপুরে যদি একটা বাঘ ঢুকে যায় তো ছাড়বেন যে? জালসা ছেড়ে যায় নুঙ্গি টুংটি সেমটে জায়গা দিবেন পাটাপাট লাদনা কুসে, ঠিক কিনা বাপ? আপনারা মারবেন না মনে হয়? ইনায়েতপুরে ঢুকলে মারবেন তো? হ্যাঁ, না মারবেন না, তোমার ছেলে ফেলে গেলে উড়িয়ে যায়। তো বেরাদার মুসলমান বাগদের সর্দার বলল না না যাব না, মেরে ফেলে দেবে। বলে কি করা যাবে? বলে নবী মুস্তাফার দুধ ভাই মাসুদ আসবে ছাগল তড়াতে, ওই ছাগলগুলোকে আমরা ধরে নিব, ছাগল ছুড়াতে অন্য কেউ আসবে না, ছাগল ছুটাতে স্বয়ং আমার দয়ার নবী আসবে। জোরে বলুন। ও বেরাদার মুসলমান মা বোনেরা, আস্তে আস্তে জীবনী বলি, মা শুনে নাও শুনে নাও গো, ধারাবাহিক চলতেছি। নবী মুস্তাফার দুধ ভাই মাসুদ আম্মা জান দায় হালেমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বললেন, আম্মা জান আজকের জন্য শুধু আমাকে ছাগল চড়াতে দেন মা, আজকে আমি যেন ছাগল চড়াতে যাব। মা হালেমা তো সাদিয়া যেন বেরাদার মুসলমান আমার দিয়ে দিলেন বেটা মাসুদকে, যাও রে বেটা যাও মাসুদ রে, কিন্তু দেখিও রে বেটা তুমি ছোট্ট বেটা ছাগল চড়াতে যাচ্ছ, ওই জঙ্গলের দিকে প্রচুর বাঘ বার হয় রে, ওই জঙ্গলে পশু পাখি অনেক রয়েছে রে বেটা, তোমার যেন কোনো ক্ষতি যেন না করে। বলে আম্মা জান আম্মা জান হালেমা চিন্তা করো না মা, আমি যেয়ে যেন চলে আসবো গো মা। এই কথা বলার পরে নবী মুস্তাফার দুদু ভাই মাসুদ চলে গেল ছাগল নিয়ে। ছাগল নিয়ে যেমনই গেছে রে বাবা, বাঘদের সর্দার ডেকে বলে, ও বাঘেরা বার হয়ে যা। বাঘদের সর্দার কি বলে? ও বাঘেরা বার হয়ে যা। বলে কেন? বলে দেখো এই যে দেখো মা হালেমার বেটা মাসুদ ছাগল নিয়ে এসেছে, এই ছাগলটাকে ধরো, পাটাপাট ধরে নাও, আর ছাগলগুলাকে খাবা না, পাটাপাট ধরে নিজের কাছে রাখো, তারপরে দয়ান নবীকে দেখতে পাবা। জোরে বলুন। ও বেরাদার মুসলমান আমার শুনে নাও শুনে নাও গো বাবা, মাসুদ ছোট্ট বাচ্চা যেমন ছাগল চড়াতে গিয়েছে রে বাবা, মাঠে ময়দানে ছাগলগুলো ঘাস খায়, জঙ্গলের বাঘেরা এক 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 করে যেন একটা একটা করে ছাগল নিয়ে চলে যায় গো বাবা। এই দিক থেকে বাম দিক, ডান দিক, পিছন দিক থেকে বার হয় যেন বাবা বাঘেরা এসে ছাগল নিয়ে চলে যায়। নবী মুস্তাফার দুধ ভাই মাসুদ যেন জঙ্গলে কাঁদতে লাগলেন, মাঠে ময়দানে কাঁদতে লাগলেন জঙ্গলের বাঘেরা রে, আমার আম্মা যেন অনেক গরিব রে জঙ্গলের বাঘেরা, আজকে কিসের জন্য আমার ছাগলগুলোকে ধরে নিলা? আমার আম্মা ছাগল চড়াতে পাঠিয়েছে, সমস্ত ছাগলগুলো ধরে নিলা। মাসুদ যেন কান্না করতে করতে যেন বাড়ির দিকে রওনা হয়ে গেল। মাসুদ কেন বুঝতে পারেনি যে দয়াল নবীকে বাঘ দেখবো বলে নিয়ে গেছে। ছোট্ট বাচ্চা মাসুদ কাঁদতে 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 যেন মা হালেমার কাছে গেল। মা হালেমার কাছে যে ডুকরে ডুকরে দুই চোখের পানি ফেলে, পানি দুই চোখের পানি ফেলে। তাই হালেমা কেঁদে কেঁদে বলে, বেটা, ও আমার বেটা, বলো বলো রে, তোমার চোখে কিসের জন্য রে জল রে বেটা? আমি সবই সইতে পারি, কিন্তু তোমাদের চোখের পানি সইতে পারবো না। কেন কান্দরে বেটা মাসুদ? বলে, মা দুঃখের কথা কি বলবো মা। বলে, কেন কেন বেটা একবার বলো বলো রে। বলে, মা গো, আমি ছাগল চড়াতে গিয়েছিলাম, ছাগলগুলোকে যেন বাঘে ধরে দিয়েছে মা, আর একটাও ছাগল নাই মা, সমস্ত ছাগলগুলো যেন ময়দানে বাঘে ধরে নিয়েছে। এই কথা যেমনই বলে, মা হালেমা তো সাদিয়া দুই চোখের পানি টপ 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 করে ফেলে ফেলে বলে, বেটা, ছাগলগুলোকে বাঘে ধরে নিয়েছে, ঠিক আছে রে বেটা, কিন্তু বাঘেরা যদি তোমাকে ধরে নিত, আমি কাকে বেটা বেটা বলে ডাক দিতাম? বেটা রে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। মা হালেমা তো সাদিয়া নিজের ছোট্ট বেটা মাসুদকে যেন বুঝাই দেয়, বেটা কান্দিও না, কান্দিও না বেটা, কি করবা, জঙ্গলে পশুরা ধরে নিয়েছো তো কি করবা? মা হালেমা তো সাদিয়া বাবারা কান্না করতে করতে যেন বাড়ি থেকে বার হয়ে গেলেন। তেমনই আমার দয়ার নবী হাবিবুল্লাহ আমার শুনে নিয়েছে মাসুদকে, যেন মাসুদ মাকে বলতেছে, হাবিবুল্লাহ দয়ার নবী আমার শুনে নিলেন, ভাই শোনো শোনো, বলে কি হয়েছে দাদা? বলে ওরে ভাই মাসুদ বলো রে, তুমি মা হালিমাতুস সাদিয়ার সঙ্গে কি কথাবার্তা বলতেছিলা? বলে দাদা কি এমন দুঃখের কথা বলবো দাদা গো। বলে কেন কেন রে ভাই বলো। বলে দাদা গো, আমি এখান থেকে ছাগল চড়াতে গিয়েছিলাম ময়দানে, ময়দানে যে দাদা গো সমস্ত ছাগলগুলোকে যেন বাঘে ধরে নিয়েছে দাদা, এখন কি করব দাদা? আমার মায়ের মনে যেন বেদনা যন্ত্রণা আছে। আমার দয়ার নবী বলে মাসুদ রে, ওরে আমার ভাই কান্দিও না রে মাসুদ, কান্দিও না, যে ছাগলগুলোকে বাঘেরা ধরেছে সেই ছাগলগুলোকে এখনই এনে দেব। ভাই কান্দিও না, যে ছাগলগুলোকে ধরেছে ওই ছাগলগুলোকে এখানে এনে দেব। বললেন দাদা যেও না দাদা। বলে কেন? বলে আমার আম্মাজান হালেমা মানা করেছে দাদা, আমরা যদি যাই বাঘে খেয়ে নেবে দাদা গো। আমার নবী মুস্তাফা বলে তুমি চুপ করো, শুধু আমার সঙ্গে চলো। বলে দাদা মা যে মানা করেছে। বলে না তুমি চলো চলো ভাই আমার। এ বেরাদার মুসলমান, এবার দেখেন আমার নবীর মোজেজা দেখেন রে বাবা, কেমন মোজেজা দেখেন। ছোট্ট ভাইকে নিয়ে যেন চলতে রওনা হয়ে গেলেন। টুক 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 করে যেন চলে যাইতেছেন বাবা গো আমার। যেমনই ময়দানে পৌঁছাতে যাবে, বাঘের সর্দার ডেকে বলে ওরে জঙ্গলের পশুরা, বলে কি হয়েছে বলো বলো। বলে ওরে বাঘেরা রে, আমরা ছাগলগুলোকে যে আকা মাওলা নবীর জন্য ধরেছিলাম, দেখো দেখো আমার দয়াল নবী আসতেছে রে, দেখো দেখো আমার হাবিবুল্লাহ আসতেছে, দেখো আমার শাফিউল্লাহ আসে রে। ওরে জঙ্গলের বাঘেরা, তোমরা তাড়াতাড়ি কোনে ছাগলগুলো রেডি করো। কি রেডি করো? ছাগলগুলো রেডি করো। দেখছেন জঙ্গলের বাঘদের মনে কত আশা। ছাগলগুলো রেডি করতেছেন। আমার দয়ার নবী আমার চলে গেলেন ময়দানে। ময়দানে যেয়ে একটাই আমার দয়ার নবী কথা যেন এই কথাটা বলছে, আমার ছাগল কে ধরেছ একটু বলে দাও, একটু বলে দাও, আমার ভাইয়ের ছাগলকে ধরেছ একটু বলে দাও, একটু বলে দাও। বাঘেরা এসে সালাম জানায়, বাঘেরা এসে সালাম জানায়, ও আমিনার প্যারা। জোরে।
আমার দয়ার নবী শুধু বললেন আমার ছাগল কে ধরেছে একটু বলে দাও। বাঘেরা স্বয়ং এসে সালাম জানাচ্ছেন। বাঘেরা এসে দয়ার নবীকে সালাম দিলেন, আকা মাওলা নবী গো, তোমায় দেখবো বলে মোদের চোখের তারা আপনি, আমি ছাগলগুলোকে এমনি ধরেছি খাওয়ার জন্য। না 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 ইয়া রাসূলুল্লাহ নবী গো, জঙ্গলের বাঘেরা রে দয়াল বাবারা আমার শুনে নাও, মা খালারা শুনে যাও, রাত্রি বেলারে বিটিরা, দয়াল নবী আমার যেমনই ময়দানে পৌঁছেছে, জঙ্গলের বাঘেরা এসে যেন ব্রাদার মুসলমান একটা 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 করে ছাগল দিয়ে দিলেন। জঙ্গলের পশুরা দুইটা পা ছেড়ে রে আমার আকা মাওলা নবীকে যা সালাম দিতেছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহি, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমাদের যদি বিয়াদবি হয়ে যায় আপনি ক্ষমা করে দিবেন ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার ভাইয়ের ছাগল এমনি এমনি ধরি নাই, আপনার ভাইয়ের ছাগল খাওয়ার জন্য ধরি নাই, বাঘদের চোখে যেন ঝরঝর ঝরঝর করে জল পড়ে নবী গো, আপনার ভাই যে কান্না করতেছেন দুঃখ দেওয়ার জন্য নয় গো ইয়া রাসূলুল্লাহ নবী গো, ছাগলগুলো যদি আমরা না ধরতাম নবী গো, তাহলে আপনাকে আমরা দেখতে পেতাম না, আর আপনাকে যদি আমরা না দেখতে পেতাম তাহলে আমাদের মনের বাসনা পূর্ণ হতো না ইয়া রাসূলুল্লাহ নবী। আপনাকে দেখে আমাদের জীবন ধন্য হয়ে গেল।
या रसूलुल्लाह या अली, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। जिंदाबाद जिंदाबाद, আল্লাহ আকবার। ইয়া রাসূল।
খালারা তোমরা টাকা নিয়ে এসছো কিনা আজ? নিয়ে আসি না, জীবনে ছেড়ে দেবো। টেলার চালু হয়েছে এখন, এখন জীবনটা শুধু একটু আপনাকে মনটা ভরে শুনিয়ে দিই। টাকা বের করে রাখো পাটাপাট, 500 করে 40 জন, 1000 করে 50 জন, পাটাপাট রাখো। এ বেরাদার মুসলমান বাবারা মায়েরা, এবার জীবনীটা শোনো। আমার দয়ার নবী, আমার মায়ের নবী রহমাতুল্লিল আলামিন নবী যেন দুধ ভাই মাসুদকে নিয়ে ছাগলগুলো যেন নিয়ে চলে এলেন। বাবা গো আমার টুক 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 করে রওনা হয়ে গেল। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবারে যেন পুরা গ্রামটা খুঁজতে লাগলো, আমার বেটা মাসুদ কোথায়, আমার বেটা মোহাম্মদ কোথায় রয়েছে। দুইটা বেটাকে যেন খোঁজাখুঁজি করে। বাবা গো ঘরের পিছন দিক থেকে দুইটা ভাই যেন ছাগল নিয়ে চলে এলো।